প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলোকে আপনারা আগে ভালো করে দেখুন। এই পাতাগুলোর কিন্তু বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। এই পাতাগুলোকে কিন্তু নিম পাতা বলা হয় এবং এটা কিন্তু নিম পাতা। আমাদের বাড়ির একটি গাছ থেকে কিন্তু আমি এই নিম পাতাগুলো সংগ্রহ করেছি। আপনাদের সাথে ভিডিওতে নিম পাতা সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম গাছের একটি ডাল। এই নিম পাতার কিন্তু অনেক ঔষধি উপকারিতা রয়েছে, সেই জন্য নিম গাছকে কিন্তু ঔষধি গাছ বলা হয়। কারণ নিম গাছের ছাল, নিম গাছের ডাল এবং নিম গাছের পাতা প্রত্যেকটা জিনিসই কোনো না কোনো ঔষধি উপকারিতা রয়েছে। আপনারা যদি সঠিক নিয়মে এই নিম গাছের ছাল, ডাল এবং পাতার সঠিক ব্যবহার সম্পর্কে আপনারা জানতে পারেন এবং সঠিক ব্যবহার নিয়মে যদি আপনারা এই পাতাগুলো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকারিতা হবে। এই নিম পাতার এই উপকারী ঔষধি গাছ বলা হয় বলে অনেকেই কিন্তু তাদের বাড়িতে নিম গাছের চারা রোপণ করে থাকে। নিম গাছের চারা রোপণ করার জন্য কিন্তু শুধু মাটিতে রোপণ করলেই হয়, নিম গাছের চারার জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু নিম গাছের চারা রোপণ করতে পারেন। নিম গাছ কিন্তু বাড়িতে এবং নিম গাছ যেখানে আপনি লাগান না কেন, নিম গাছ কিন্তু পরিবেশের আর অনেক উপকার করে থাকে। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।